হাই স্পিড এই স্প্রে গানটা অনেকে আছে যে বুঝতে পারে না কিভাবে সেট করবেন। তো আমরা এই ভিডিওতে দেখাই দিব কিভাবে এই হাই স্পিড স্প্রে গানটা সেট করতে হয়। তো প্রথমেই এটা হচ্ছে স্প্রে গান। স্প্রে গানের সাথে সাথে একটা মোটর ব্যাটারি থাকবে। এই ব্যাটারিটাকে প্রথমে হচ্ছে এখানে সেট করতে হবে। এই যে জাস্ট সামনে থেকে এইভাবে টান দিলে কিন্তু এটা খুব ইজিলি লেগে যাবে। এবং এটাকে খোলার সময় এই যে এইখানে এই যে লাল বাটনটা, এটাকে নিচের দিকে চাপ দিয়ে আবার সামনের দিকে টান দিলে খুলে যাবে। আচ্ছা, এটাকে চার্জ করার জন্য থাকবে একটা চার্জার এবং এইটা হচ্ছে চার্জারের পোর্ট। এখানে দিয়ে এটাকে চার্জ করতে হবে। তো প্রথমে নিয়ে চার্জার এবং এটার সাথে যে স্প্রে গানের মাথাটা থাকবে, এই যে মাথাটা, এটা এখানে কিন্তু এটা পেস্ট সিস্টেম করা আছে, এটাকে জাস্ট পেস্ট দিয়ে লাগিয়ে দিতে হবে। এই যে এটা কিন্তু খুব সুন্দরভাবে লেগে গেছে। ওকে, তারপরে হচ্ছে এই যে পাইপটা, এই পাইপটা এখন কিভাবে লাগাবো সেটা দেখাই দিচ্ছি। আচ্ছা, পাইপের সঙ্গে হচ্ছে এই যে আলাদা একটা মাথা থাকবে, এটাকে জাস্ট খুলতে হবে। খোলার পরে এইটার ভিতর দিয়ে দিয়ে এটার মধ্যে একটু জোরে লাগিয়ে দিতে হবে। এই যে এটাকে আমি জোরে লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে এই যে এখানে এটাকে পেস্ট দিয়ে লাগিয়ে দিব। এবং এটার পাইপের যে অপর মাথাটা থাকবে এটাকে হচ্ছে এই যে এটা হচ্ছে ছাঁকনি, যেটা হচ্ছে পানির যে ইয়া থাকবে, অর্থাৎ আপনি যখন এটাতে পানিতে দিবেন তখন পানির বালতির মধ্যে হোক বা পুকুরে হোক যে কোনো জায়গায় এটাকে রাখবেন, যাতে করে এটার মধ্যে পাইপের মধ্যে দিয়ে ময়লা না ঢুকে, এই জন্য ছাঁকনিটা লাগাই দিবেন। এটার সাথে হচ্ছে 12 ফিট পাইপ থাকবে এবং চাইলে আপনারা এই পাইপটাকে আরও বড় করেও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং অনেকে আছেন যারা গাড়ি ওয়াশ করে বা বাইক ওয়াশ করে, তাদের জন্য হচ্ছে এই যে সাবানের গোলা দিয়ে পরিষ্কার করার জন্য কিন্তু একটা আলাদা ড্রাম থাকবে, যেটা হচ্ছে স্প্রে গানের মাথায় খুব ইজিলি লাগিয়ে নিতে পারবেন। এবং স্প্রে গানের মাথাটা এই যে দেখতে পাচ্ছেন, জাস্ট এটাকে প্রথমে পিছনের দিকে টান দিতে হবে, পিছনের দিকে টান দিয়ে তারপরে লাগিয়ে দিয়ে ছেড়ে দিতে হবে। এটাতে হচ্ছে সাবানের গোড়া লাগিয়ে ব্যবহার করতে পারবেন এবং এটার পানির স্পিডটাও কন্ট্রোল করতে পারবেন, সেজন্য আলাদা আলাদা দুইটা মাথা থাকবে, এটা একটা এবং এটা একটা। এটা দিয়ে হচ্ছে পানিটা ফোর্সলি সোজা চলে যাবে অনেক দূরে। এই যে জাস্ট এটাকে টান দিয়ে লাগাই দিতে হবে। আর এটা হচ্ছে পানিটাকে কুয়াশার মতো করে দিবে। আচ্ছা, এটাকে জাস্ট চাপ দিয়ে লাগাই দিলাম, এটা কিন্তু আর পড়বে না। এটা কিন্তু খুবই সহজ।
দেখতে পাচ্ছেন?
হুম।
আর এই ডিভাইসটাকে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন যে ব্যাটারিটা, এই ব্যাটারিটাকে নেওয়ার পরে আগে প্রথমে 3 ঘন্টা চার্জ করবেন, ফুল চার্জ করে তারপরে হচ্ছে এটাকে ব্যবহার করবেন। এই যে লাইন দিয়ে, বিদ্যুতের লাইন দিয়ে প্রথমে মিনিমাম 3 ঘন্টা চার্জ করবেন। তারপরে বলে কি লাগান থাকবে না খোলা। এখন এটার যে পানির স্পিডটা কেমন হবে সেটা এখন আপনাদেরকে দেখাই দিব। এই যে এটার সঙ্গে যে পাইপের যে মাথাটা হচ্ছে স্প্রে গানের সাথে লাগবে, এটাকে একটু নিচের দিকে টান দিয়ে এটাকে লাগাই দিতে হবে। হ্যাঁ, এবং খোলার সময় এটাকে একটু নিচের দিকে টান দিয়ে জাস্ট খুলে ফেলতে হবে। হ্যাঁ, এবং এটাকে যখন আপনি ঢোকাবেন তখন এটাকে চাপ দিয়েও ঢোকানো যাবে, সমস্যা নেই। কিন্তু যখন খুলবেন তখন এটাকে একটু নিচের দিকে টান দিয়ে তারপরে নিচের দিকে টান দিতে হবে। এই যে দেখেন, এই যে পাইপের যেই সাইডে ছাঁকনি লাগাইছি ওইটা আমরা এখন পানির বালতির মধ্যে দিয়ে দিব। আচ্ছা, এবং অবশ্যই এটা খেয়াল রাখবেন যে ছাঁকনিটা যেন ওখান থেকে উঠে না আসে, পানির মধ্যে যেন সম্পূর্ণ থাকে।
হুম।
এখন এই যে স্প্রে গানটা কিছু সময় চেপে ধরে রাখতে হবে, কারণ এটাতে তো পানিটা পুরো এসে ভরতে হবে, তা নাহলে তো পানিটা বের হবে না। এই জন্য আমরা কিছুক্ষণ স্প্রে গানটা চেপে ধরে রাখবো। এই দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ যখন আমি স্প্রে গানটা চেপে ধরে রেখেছি তখনই কিন্তু পাইপটা সম্পূর্ণ পানিতে ভরে গেছে এবং এখান থেকে আউটপুট দিচ্ছে। এটাতে কিন্তু প্রচুর পরিমাণের স্পিড আছে। উপরে দেখান, এখানে দেখান,
নিচে দেখেন।
আগান আগান আগান, ক্যামেরা আগান। দেখেন এটাতে কিন্তু প্রচুর পরিমাণের পানির স্পিড রয়েছে।
হুম।
দেখেন এখানে যে স্প্রে করছি, পানির স্পিডে কিন্তু ময়লাগুলো সব কিন্তু ওই যে ওখানে চলে গেছে, দেখতে পাচ্ছেন?
হুম।
এতক্ষণ আমরা যে মাথাটা দিয়ে স্প্রে করছি এটা হচ্ছে বেসিক্যালি যারা হচ্ছে কার পরিষ্কার করবেন অথবা গাড়ি পরিষ্কার করবেন অথবা বাইক পরিষ্কার করবেন এটার জন্য। এখন আমরা দেখাবো যারা হচ্ছে কীটনাশক ব্যবহার করবেন, অর্থাৎ অনেকে আছে যে বিভিন্ন বাগান আছে যাদের লিচু বাগান, আম বাগান, তো তাদেরকে কীটনাশক স্প্রে করতে হয়। তো কীটনাশক স্প্রে করার জন্য হচ্ছে যে এই মাথাটা ব্যবহার করতে হবে। তো এটাকে আমি জাস্ট পিছন দিকে টান দিয়ে এটাকে খুলে নিলাম। এখন আমরা কীটনাশকের হেডটা লাগাবো, পিছনের দিকে টান দিয়ে এটাকে জাস্ট লাগিয়ে দিলাম। এখন আমি স্প্রে গানটা চাপ দিব। এই দেখেন স্প্রে গানটা চাপ দিলে আগায় ধরেন, এই দেখছেন এটা কিন্তু এখন কুয়াশার মতো বের হবে।
দরজা।
এটা কিন্তু এখন কুয়াশার মতো বের হবে, ঠিক আছে? এই দেখেন এটা কুয়াশার মতো বের হচ্ছে। হ্যাঁ, নিচে ধরেন, এদিকে ধরেন।